রহমানের জেনুইন জীবনের হুমকি আছে তো সেই হুমকি বিবেচনাতে আসলে হুট করে ওনার দেশে আসাটা প্রস্তুতি ছাড়া এবং সময় ছাড়া আহ পরিকল্পনা করাটা খুব জটিল একটা সিদ্ধান্তের ব্যাপার একদিকে মা মৃত্যু আছেন তার পাশে থাকাটা যেমন জরুরি এটা আবেগের একটা ব্যাপার আছে আর যারা মায়াকান্না করছেন অথবা এগুলো নিয়ে সমালোচনা করছে তাদের মাথায় রাখতে হবে আমাদের যে কারো থেকে তার তারেক রহমান তার মাকে বেশি ভালোবাসে সম্পর্কটা তাদেরই বেশি গভীর বায়োলজিক্যাল আমাদের সম্পর্কটা পিওরলি পলিটিক্যাল তো সেই জায়গাতে এটা এই রিয়েলিটিটা শুধু তারেক রহমানই জানবেন যে তার আসলে জীবন হুমকি আসলে কতটুকু আছে এবং দিল্লির পন্থী যে গোলাম রা আছে আওয়ামী লীগের লাসপেন্সাররা যারা এখনো বেঁচে আছেন তারা আসলে কতটুকু চেষ্টা করতেছেন এটা করবার জন্য দেশের এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ নিউজ যেটা সেটা হচ্ছে বিএনপি চেয়ারপারসন বেগম জিয়ার অসুস্থতা উনি হাসপাতালে খুবই সংকটাপন্ন অবস্থায় আছেন ডাক্তাররাও খুব বেশি আপডেট দিতে পারছেন বলে এখন পর্যন্ত দেখতে পাচ্ছি না আর কি একই অবস্থায় আছেন আইসিউতে সর্বশেষ এবং দেশব্যাপী সকল মহলে সকল দরের ঊর্ধ্বে উঠে সবাই ওনার জন্য দোয়া করছেন সবাই তার জন্য শুভকামনা উনি যেন সুস্থ হয়ে ফেরে আসেন নির্বাচনে অংশগ্রহণ করতে পারেন শেখ হাসিনার বিচারে সে অংশ যেন বাস্তবায়ন হয় সেটা উনি দেখে যেতে পারেন তো সেই দোয়া এবং আকাঙ্ক্ষা সবার মধ্যে আছে এবং প্রায় একই সময়ে গত কয়েকদিন আগে অ্যাক্টিং চেয়ারম্যান তারেক রহমানের একটা স্ট্যাটাস নিয়ে বেশ তোলপার হয়েছে যে সন্তান হিসাবে উনি দেশে আসার যে আকাঙ্ক্ষা ওনার ভিতরে আছে কিন্তু এটা ওনার একক সিদ্ধান্ত অথবা নিয়ন্ত্রণাধীন বাস্তবতার মধ্যে নাই তো যেটা নিয়ে অনেক পক্ষে বিপক্ষে অনেক যুক্তি তর্ক স্পেকুলেশন চলছে ধারণা পর্যালোচনা বিশ্লেষণের কাজ চলছে তো সেখানে আমাদের অবজারভেশন অনেকগুলো আছে প্রথমটা হচ্ছে যে তারেক রহমান আসলে কি বুঝিয়েছেন এটার ব্যাখ্যা আসলে উনি দিতে পারবেন অথবা ওনার ক্লোজ সার্কল অন্তরাজ যারা আছেন তারা দিতে পারবেন উনি আসলে কি বিন করছেন দ্বিতীয়ত হচ্ছে আমরা যতটুকু জেনেছি তারেক রহমান ওয়ান ইলেভেনের সময় যে নির্যাতনের শিকার হয়ে দেশ ছাড়তে বাধ্য হয়েছেন সেই সময় পর থেকে উনি যেহেতু লন্ডনে আছেন ওনাকে সাইলাম অথবা পলিটিক্যাল সাইলাম অথবা রাজনৈতিক যে রেফিউজি স্ট্যাটাস যেটা দেওয়া হয় আর কি ওই রাষ্ট্রগুলো পশ্চিমা দেশগুলোতে সেরকম একটা সাইলাম উনি নিয়েছেন গ্রান্ট করেছে ব্রিটিশ গভর্নমেন্ট এবং আমি যেহেতু ইংল্যান্ডে লম্বা সময় ইমিগ্রেশন সাইলাম ইন্টারন্যাশনাল হিউম্যান রাইটস ল প্র্যাকটিস করেছি তো সেই অনুষঙ্গকে কেন্দ্র করে আমরা আমি জানি যে যেই দেশের নাগরিকরা সাইলাম প্রেম করেন যদি ব্রিটেন অথবা ইউরোপ আমেরিকা তাকে সাইলাম প্রেম করেন সাইলাম যদি গ্রান্ট করেন তাহলে ওই রেফিউজি স্ট্যাটাস এর যে ডকুমেন্ট দেয়া হয় সেই ডকুমেন্টে লেখা থাকে যে এই ডকুমেন্টটা দিয়ে পৃথিবীর যে কোন দেশে যা যাওয়া যাবে এক্সসেপ্ট কান্ট্রি অফ অরিজিনের নাম লেখা থাকে যে এই দেশ থেকে আপনি পালিয়ে আসছেন এবং আমরা জানি যে এটা এটা ন্যায্য এই সব কাজটা কারণ হচ্ছে যে আপনি ওই দেশে অনিরাপদ বলি তো আপনি এখানে এসে রাজনৈতিক আশ্রয় প্রার্থনা করছেন অতএব যদি ওই দেশে আপনি চলেই যেতে পারেন তাহলে তো আর তার আপনার এখানে রাজনৈতিক আশ্রয় দেবার কোনো প্রয়োজন তৈরি হয় না তো সেই জায়গাতে এখন আমরা ধারণা করছি যে তারেক রহমান যে তার সাইলাম গ্র্যান্ট হয়ে আসছে ওইটা ইনিশিয়ালি ফাইভ ইয়ার্স এর একটা স্মার্ট কার্ড দেয় বায়োমেট্রিক কার্ড দেয় এরপরে হচ্ছে যে আপনার একটা আয়লা আসে আর কি টু মেইন আর কি অথবা পিআর বলে স্থায়ীভাবে থাকবার অনুমতি তো সেরকম একটা ডকুমেন্টে আছেন তিনি ব্রিটিশ নাগরিকত্ব নিয়েছেন কিনা ওটা আমরা জানি না যদি নিয়ে থাকেন তাহলে ওই ব্রিটিশ পাসপোর্ট দিয়ে আবার যে কোনো দেশে যাওয়ার সুযোগ ওনার তৈরি হবে শুধুমাত্র সেক্ষেত্রে বাংলাদেশের যে ডকুমেন্টটা আছে আপনার ট্রাভেল ডকুমেন্টের বিকল্প নো ভিসা রেকর্ড একটা স্ট্যাম্প নিতে হবে যে ব্রিটিশ পাসপোর্টে বাংলাদেশে অরিজিন হিসেবে ওনার এখানে আসতে কোনো ডকুমেন্টের প্রয়োজন হবে না কোনো আলাদা কোনো ভিসার প্রয়োজন হবে না শুধু নো ভিসা একটা স্ট্যাম্প ওখানকার লোকাল ব্রিটিশ বাংলাদেশে হাইকমিশন স্ট্যাম্প করে দেবে ওখানে তো এর বাইরে হচ্ছে এই রিয়ালিটি হচ্ছে লিগাল জায়গা এখন উনি যে ফিরতে পারছেন না ইমিডিয়েটলি অথবা অনেকেই প্রত্যাশা করেছে যে গত এক বছর ষোলো মাস থেকেই তো উনি ফেরার কথা বাংলাদেশে যেহেতু লম্বা সময় নির্বাসনে আছেন এখন মামলা মকুদ্দমার ঝামেলা মিটে গেছে দেশে আসলে উনিকে গ্রেফতার করা হবে অথবা জেলে যেতে হবে এমন কোনো সম্ভাবনা নাই ইভেন বাংলাদেশ সরকার এমনটাও বলেছে ইমিডিয়েটলি যদি ওনাকে একটা ট্রাভেল ডকুমেন্ট দিতে হয় সেক্ষেত্রে ওনারা চব্বিশ ঘন্টার ভিতরে ট্রাভেল ডকুমেন্ট ইস্যু করে দেবেন তো সেক্ষেত্রে উনি তো বাংলাদেশের পাসপোর্ট যেহেতু ওনার হাতে হয়তো এখন নাই তো ওনার ফিরে আসার ওই টেকনিক্যাল জায়গাটা আছে দেখুন লিগালি উনি এরকম একটা জায়গাতে আছেন কিনা যেটা উনি ওনাকে সিদ্ধান্ত নিতে সমা হচ্ছে দেশে ফেরার ব্যাপারে সেটা উনি ভালো জানবেন আর কি বাট এটা একটা বিষয় দ্বিতীয় একটা মোটা দাগের বিষয় হচ্ছে নিরাপত্তার বিষয় যেটা বিএনপির যে নেতৃত্বের কাঠামো পরিবার কেন্দ্রিক একক ব্যক্তি কেন্দ্রিক যে নেতৃত্বের কাঠামো এই কাঠামোর সুবিধা যেমন আছে অসুবিধাও আছে সুবিধার জায়গাটা কি দেখেন ওয়ান ইলেভেনের সরকার থেকে শুরু করে মাইনাস টু ফর্মুলার যে ডিপ স্টেট দিল্লির যে আধিপত্যবাদী শক্তি বাংলাদেশের যে গোলাম গুলো আছে তারা সবাই মিলে চেষ্টা করছে যে জিয়া পরিবারকে বাংলাদেশের এই ডান রাজনীতি থেকে মাইনাস করবার জন্য তো সেই জায়গাতে ওনার জেনুইন জীবনের হুমকি আছে উনি নির্যাতনের শিকার হয়েছেন ওনার ভাই মালয়েশিয়া থাকা অবস্থায় এক্সাইলে মারা গেছে মা অ্যাক্টিং চেয়ারপারসন উনি লম্বা সময় নির্যাতনের শিকার হয়েছেন ওনার বিরুদ্ধে সম্ভবত তিরিশ পঁয়ত্রিশটা মিথ্যা মামলা আছে যে অরফানেজ ট্রাস্টের মতো একটা ফালতু ফাউল মামলাতে ওনাকে সাত আট বছরের জেল দেওয়া হয়েছে দুই কোটি টাকা তো করবার জন্য অথচ দুই কোটি টাকা উনি কখনো উঠান নাই ওটা অ্যাকাউন্টে আছে এবং সুদে আসলে বেড়ে ওইটা এখন সাত আট কোটি টাকা হয়েছে ওটা বাংলাদেশ সরকারের কাছে আছে এমন একটা মিথ্যা মামলায় ওনাকে জেল খাটতে হয়েছে ওনার চল্লিশ পঁয়তাল্লিশ বছরের বাড়ি মনুল হোসেন মনুল রোডের যে বাসা ছিল যেটা ওনাকে দেয়া হয়েছে রাষ্ট্রের পক্ষ থেকে সেই বাড়িটা থেকে ওনাকে এক কাপড়ে বের করে দেয়া হয়েছে এবং ঘরটাকে বুলডোজ করে দেয়া হয়েছে ওনার যে যে স্মৃতি ছিল সে বাড়ি থেকে সেগুলো বের করে দেয়া হয়েছে অতএব এই নিরাপত্তাহীনতার একটা জায়গা ওনাদের সিরিয়াসলি আছে এবং এই সংকটটা হচ্ছে বিএনপি লিডারশিপের যে এত কিছুর পরেও কিন্তু ওয়ান ইলেভেনের সরকার বিএনপি ভাঙতে চেয়েছে ভ্রাতৃত্ব ভাঙতে চেয়েছে গত পনেরো ষোলো বছর ধরে বিএনপিকে দুই ভাগ তিন ভাগ করবার চেষ্টা করা হয়েছে বিএনপি নামে অন্য বাটপারি নাম দিয়ে দল করার চেষ্টা করা হয়েছে যেমন ধরেন বি চৌধুরীকে প্রমোট করা তার দলকে তারপরে হচ্ছে নাজমুল হুদা ব্যস্ত নাজমুল হুদা যিনি জিয়াউর রহমানের সাথে রাজনীতি করেছেন সে তাকে দিয়ে একটা দল করার চেষ্টা করা হয়েছে এই দল ভাঙার প্রচেষ্টাগুলো কিন্তু কাজে লাগে নাই সংস্কার উদ্যোগ নিয়ে দল ভাঙার চেষ্টা করা হয়েছে ওয়ান ইলেভেনের যে নির্বাচন কমিশন ছিল সেগুলো কিন্তু কাজে লাগে নাই তো সেই জায়গাতে হচ্ছে জিয়া পরিবারের যে একটা এক্সক্লুসিভ লিডারশিপের জায়গা সেই জায়গাটা বিএনপিকে এই বেনিফিটটা দিয়েছে এইটার ফ্লিপ সাইড হচ্ছে যে ক্রিটিক্যাল টাইমে কোনো বিকল্প লিডারশিপ নাই এখন তারেক রহমানই এক্সক্লুসিভ নেতা এই দলের এবং এই সিম্বলিক জায়গাটা তাদের রাজনীতিতে খুব গুরুত্বপূর্ণ তো সেই জায়গায় সিকিউরিটি কনসার্নটা যদি খুব মারাত্মক হয় এবং আমরা বিভিন্ন অনুষঙ্গ থেকে দেখতে পাচ্ছি যে তার আসলে জেনুইন সিকিউরিটি কনসার্ন আছে যে আহ বুলেট গাড়ি কিনবার জন্য অনুমতি নিয়েছেন তারপরে হচ্ছে আর্মস বৈধ অস্ত্রের লাইসেন্সের জন্য আবেদন করেছেন এরপরে ওনার ওয়াইফ ডাক্তার জুবাদ রহমান যখন এসছেন তিনিও সরকারের প্রোটেকশন নিয়েছেন নিরাপত্তা আবেদন করে নিরাপত্তা স্পেশাল নিরাপত্তা নিয়েছেন এবং এখন আবার বেগম খালেদা জিয়াকে রিসেন্টলি উনি এমনিতেই সাবেক প্রাইম মিনিস্টার হিসেবে রাষ্ট্রের অনেক প্রোটেকশন রেগুলারলি পাওয়ার কথা যদিও হাসিনা আমলে সেগুলো থেকে তাকে বঞ্চিত করা হয়েছে সম্প্রতি অন্তর্বর্তীকালীন সরকার ভিভিআইপি তাকে স্ট্যাটাস দিয়েছে এবং এটার মধ্য দিয়ে উনি স্পেশাল সিকিউরিটি ফোর্সে যে সেফ প্রোটেকশন আছে যেটা প্রাইম মিনিস্টার প্রেসিডেন্টকে দেওয়া হয় অথবা ভিনদেশি হেড অফ স্টেটরা যখন আসে জাতিসংঘের মহাসচিবের মতো মানুষরা যখন আসেন অথবা এক দুই সপ্তাহ আগে ভুটানের প্রধানমন্ত্রী এসেছিলেন ওনাদের মতো লোকদেরকে এই প্রোটেকশনটা দেওয়া হয় এটা বেগম জিয়াকে দেওয়া হবে এবং দেখলাম কালকে এটার একটা প্রোটোকল ড্রিল আছে এভারকেয়ার হাসপাতালের চারপাশে একটা খোলা মাঠে সমস্ত দুইটা বিমান সেফের উড্ডয়ন করবে ওঠানামা করবে ওই সিকিউরিটি ড্রিলের অংশ হিসাবে তো সেই জায়গাতে তারেক রহমানের সার্টেনলি লিডারশিপের জায়গাতে এক্সক্লুসিভ হওয়ার কারণে তাদের এই নিরাপত্তা সংকটটা যেমন আছে এটা দলকে হুমকির মুখে ফেলার একটা সম্ভাবনা আছে আমাদের মনে আছে গত কয়েক মাস আগে যখন শীর্ষ সন্ত্রাসী সুব্রত বাইনকে গ্রেফতার করা হয় ডিবিতে রিমান্ডে কিন্তু তিনি অনেকগুলো কথা বলেছেন তার ভিতরে উনি সুব্রত মাইন কিভাবে ভারতে প্রশিক্ষণ নিয়েছে অনেকগুলো পাসপোর্ট ব্যবহার করা অনেকগুলো ফোন ব্যবহার করা অনেকগুলো নামে ভারতের ডকুমেন্ট বাংলাদেশের ডকুমেন্ট থাকা এবং ভারতের গোয়েন্দা সংস্থাগুলো তাকে কিভাবে প্রিপেয়ার করেছে তারেক রহমানকে হত্যার চেষ্টা অথবা জাতীয় নেতৃবৃন্দকে হত্যার চেষ্টা করবার যে বিভিন্ন অপারেশন সেগুলো কিন্তু সে খোলামেলা বলেছে তার জবানবন্দিতে অত সেই বাস্তবতায় তারেক রহমানের জেনুইন জীবনের হুমকি আছে তো সেই হুমকি বিবেচনাতে আসলে হুট করে ওনার দেশে আসাটা প্রস্তুতি ছাড়া এবং সময় ছাড়া পরিকল্পনা করাটা খুব জটিল একটা সিদ্ধান্তের ব্যাপার একদিকে মা মৃত্যু আছেন তার পাশে থাকাটা যেমন জরুরি এটা আবেগের একটা ব্যাপার আছে আর যারা মায়াকান্না করছেন অথবা এগুলো নিয়ে সমালোচনা করছে তাদের মাথায় রাখতে হবে আমাদের যে কারো থেকে তার তারেক রহমান তার মাকে বেশি ভালোবাসে সম্পর্কটা তাদেরই বেশি গভীর বায়োলজিক্যাল আমাদের সম্পর্কটা পিওরলি পলিটিক্যাল তো সেই জায়গাতে এইটা এই রিয়েলিটিটা শুধু তারেক রহমানই জানবেন যে তার আসলে জীবন হুমকি আসলে কতটুকু আছে এবং দিল্লির তন্থী যে গোলাম আছে আওয়ামী লীগের লাসপেন্সাররা যারা এখনো বেঁচে আছেন তারা আসলে কতটুকু চেষ্টা করতেছেন এটা করবার জন্য তৃতীয় একটা বিষয় হচ্ছে যে বিএনপির নেতারা প্রায় এখন বলছেন যে উনি তাড়াতাড়ি চলে আসবেন তফসিল ঘোষণার আগে পরে আসবেন নির্বাচনের আগে আসবেন কারণ ইতিমধ্যে তাকে প্রার্থী করা হয়েছে প্রার্থী করতে হলে কোনো কোনো না তাকে তো ভোটার হতে হবে হবে এখানে আসতে নির্বাচনে অংশগ্রহণ ফর্মে করবার জন্য এই জন্য বিএনপির নেতৃবৃন্দ প্রায় বলছেন যে কাছাকাছি সময় উনি চলে আসবেন আবার এমনটাও অনেকে ডাক্তারদের পক্ষ থেকে বলা হচ্ছে যে বিদেশে নেবার মতো যদি স্বাস্থ্যের অবস্থা থাকে বেগম জিয়া তাহলে তাকে ইউরোপে লন্ডনে নেবার চেষ্টা চলতে পারে তাহলে সেক্ষেত্রে তারক রহমান আসবেন না আসলে বেগম জিয়াকে লন্ডনে নিয়ে যাওয়া হবে তো সেই বাস্তবতাটা ওনাদেরকে বিবেচনায় নিতে হচ্ছে তো সব মিলিয়ে আমার কাছে মনে হয়েছে যে এইটাকে যদি নেতিবাচকভাবে দেখবার চেষ্টাকেও করে এটা দেখার সুযোগ আছে বাট আমরা ভোধ করছি যে এটা একান্তই ওনাদের আভ্যন্তরীণ ব্যাপার দলের স্ট্যান্ডিং কমিটি অ্যাডভাইজারি কমিটি পরিবার সবাই মিলে তারা আসলে সিদ্ধান্ত নেবেন যে তারেক রহমানের জন্য কোনটা আসলে অ্যাপ্রোপ্রিয়েট টাইম ফেরার বাট আমরা মনে করি যে এই ব্যাপারে তারেক রহমান আরো খোলামেলা হতে পারেন কিনা জাতির সাথে সবচেয়ে সবচেয়ে বড় দলের গুরুত্বপূর্ণ নেতা এবং আগামী নির্বাচনে যদি বিএনপি সরকার গঠন করা করে ধারণা করা হয় হচ্ছে প্রধানমন্ত্রী হবেন তো ওনার ব্যাপারটা আরো বেশি যদি স্বচ্ছ হয় দেশবাসীর কাছে আরো পরিষ্কার করা যায় তাহলে সেটা দেশের জন্য ভালো হবে এবং বিএনপি লিডারশিপ নেতা কর্মী তৃণমূল সবাই এটাকে ওয়েলকাম করবে তা আমরা সেই সময় অপেক্ষায় আর এর মধ্যে আমাদের বেগম জিয়ার জন্য আমাদের সবার দোয়া চলমান থাকবে আল্লাহ তাল্লাহ তাকে সুস্থ করে দেন এটা আমরা কামনা করি দোয়া করছি ধন্যবাদ